নিউমার্কেট সার্বজনীন দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন আজ সন্ধেবেলায় হয়ে গেল। করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ছিলেন বর্ষিয়ান বিজেপি নেতা তাপস রায় ও উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ। এই পুজো মূলত কালী খটিকের পুজো নামেই খ্যাত।
অভয়া বিচার পাক, মমতার হাত থেকে বাংলা মুক্তি পাক, এটাই দুর্গতি নাশিনী শক্তি প্রদায়িনী মায়ের কাছে প্রার্থনা। অমিত শাহজি প্রার্থনা যা, আমাদেরও প্রার্থনা।
মায়ের কাছে কি বললেন মাকে? মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
অভয়া বিচার চাক, মমতা ব্যানার্জির হাত থেকে বাংলা মুক্তি পাক। পাল্টা প্রতিরোধ হবে। রফিকুর রহমান না মাইক বাজে বন্ধ করতে বলেছে, ওদের
কিন্তু প্যান্ডেল খুলে দিচ্ছে।
ওদের রাস্তা জায়গায় এবারে বেশি করে মাইক বাজে।
শুভেন্দু, প্যান্ডেল প্যান্ডেল শুভেন্দুদা, অপারেশন সিন্দুর এত আপত্তি কেন?
অপারেশন সিন্দুরে এদের এত আপত্তি কেন? তৃণমূলের এত আপত্তি কেন দাদা?
অপারেশন সিন্দুর এত আপত্তি কেন?
অপারেশন সিন্দুর নিয়ে এত আপত্তি কেন তৃণমূলের?
প্যান্ডেল খুলে দিচ্ছে, প্যান্ডেল খুলে দিচ্ছে, দেওয়া হচ্ছে।
প্যান্ডেল খুলে দেওয়া হচ্ছে। অপারেশন সিন্দুর থিমে এত আপত্তি কেন তৃণমূলের? প্যান্ডেল খুলে দেওয়া হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা।
হিংসা জানেন তো, আমাদের আস্থার জায়গা। আমরা সরকারে এলে কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, মদনমোহনজিউর মন্দির, ঠাকুরনগর, ঠাকুরধাম আমরা অন্যভাবে সাজাবো। এটা মোদিজি গোটা ভারতবর্ষ করে দিয়েছে। কেদারধাম, বদ্রীধাম, উজ্জয়িনী, মহাকাল, বেনারস একইভাবে সাজাবো। ভারতীয় সংস্কৃতির এগুলো আস্থার প্রতীক।
আজকেও ডেকে পাঠিয়ে
আজকেও চন্দ্রনাথকে ডেকে পাঠিয়েছে।
চন্দ্রনাথের ব্যাপারে এখনো।
ও কাস্টডিতে না নিলে কিছু বলবে না। আমার পরামর্শ বিরোধী দলনেতা হিসেবে যদি উচিত আপার কোর্টে যাওয়া, আপার কোর্টে যাওয়া। ও তো কালেক্টর জীবনকৃষ্ণ সাহার মতো, পঁচাত্তর ভাগ টাকা তো ভাইপোর কাছে পৌঁছে দিচ্ছে মমতা ব্যানার্জির কনসেন্ট।